আর সকালে উঠে আপনার কিছু কমেন্টস আমি দেখতে পারলাম। হুম, আমি শিব shyma মা, মানে shyma মার যিনি বলেন যে উনি সেবিকা, ওনার কিছু কমেন্টস, অনেক কমেন্টস আপনি আমাকে করেছেন। আপনি কি বললেন যে আমার হাজব্যান্ডকে আপনি ভালো করে দেবেন, আসুন না। হ্যাঁ, আপনার তো অনেক বয়স হয়েছে। এটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি? হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন? এটা জপ আমার মা করতেন, আমাদের পরম্পরা। তারপরে এই দেখুন, এই যে জপের মধ্যে এই যে রুদ্রাক্ষ। হুম, আধ্যাত্মিকতা, ঠাকুর সেবা শেখাতে আসবেন না, বুঝতে পেরেছেন? আপনি এত কমেন্টস, আপনি রীতিমতো তো মনে হচ্ছে আপনি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার। আপনি, আমি করছি, আপনি আমাকে তিন চার তিন চারটে প্যারাগ্রাফে কমেন্টস করছে। কি বোঝাতে চাইছেন আপনি? কি বোঝাতে চাইছেন? আপনার কালকে একটা শর্টস দেখলাম, হুম, এই দেখুন, আপনার কালকে আমি একটা শর্টস দেখলাম, ঠিক মনে হলো যে ঝাড়ফুঁক যারা করে, ওঝা, ওই সাপে কামড়ালে কিছু এটা কামড়ালে, আপনি তাই করছিলেন আপনার শর্টসে। আমি শিব shyma মাকে বলছি, হ্যাঁ আমি জানি আপনি সেবিকা, আর আপনি যার সেবা করেন তিনি হচ্ছে শ্যামাকালী, হুম, মানে শিব shyma, shyma মা, তাই তো? তা আপনি ওইভাবে চুলের মুঠি ধরে একটি মাকে ঘুরিয়ে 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 গলায় দড়ি দিয়েছে তার মেয়ে, যাতে আর দড়ি ও কাছে না পায়। যদি আমি ভুল না বলে থাকি, আমি অত আমি এ করে বলছি না, আর যদি ভুল হয়ে থাকে মার্জনা করবেন। তাও আমার শিক্ষা, আমার ঐতিহ্য, আমার পরম্পরা, আমার একনিষ্ঠ আসল যে দেবদেবীকে যারা সত্যিকারের ভক্ত, যারা সত্যিকারের ভিতর থেকে মায়ের নাম জপ করে, তারা ওইভাবে শর্ট করে আপনি একজন মাই হবে, মায়ের চুলের মুঠি ধরে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরাচ্ছেন, একটা শর্ট ছেড়েছেন, আর কি বলছেন, দড়ি রাখবি না, দড়ি রাখবি না। তার মেয়ে মনে হয় গলায় দড়ি দিতে গিয়েছিল, দেখ আমি তোকে ঘুরিয়ে দিলাম, আর দড়ি কাছে আসবে না তোর দড়ি। আপনি বিচার করার কে? আপনি আপনি বিচার করার কে? আপনি shyma মায়ের পুজো করছেন, করুন, রোজ দুবেলা তার সেবা করুন, শয়ন নিন, ভোগ প্রসাদ মানে আজ অমাবস্যা, কাল পূর্ণিমা, তিথি মেনে যা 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 করণীয়। আপনি সেবাদাসী, সেবিকা, সেবিকার কি কাজ? আপনি শ্যামা মায়ের পূজারী, সেবিকা, তার আর এই নিত্য জপ করুন এরকম এরকম। আমার কাছে আর একটা রুদ্রাক্ষ ছিল, পঞ্চমুখী রুদ্রাক্ষ, ওটা আমার মায়ের, ওটা আমি এখন দেখাতে পারছি না, আমি রেখে দিয়েছি যথাস্থানে। আর এই যে জপ, কমেন্টস করে শেখাতে আসবেন না। হ্যাঁ, ভক্তি কাকে বলে এগুলো নিয়ে, আরে সত্যি কথা বলতে কি আপনাকে দেখে মনে হয় না যে আপনি শ্যামা মায়ের সেবিকা। অ্যাটলিস্ট আপনাকে দেখে আমার মনে হচ্ছে না, ক্ষমা করবেন, এটা আমার মনের ব্যাপার, আমাকে আপনাকে দেখে মনে হচ্ছে না। আপনি ওইভাবে তারকেশ্বরের মতো চিৎকার করছেন, লাইভ করছেন, চিৎকার করছেন, আর ওটা কি করছিলেন? ওটা আপনি কি করছিলেন? হুম, কি করছিলেন ওটা? একজন ভদ্রমহিলাকে চুলের মুঠি ধরে, তোমরা শোনো, একটা শর্ট ছেড়েছেন শিবশ্যামা মা, একটা শর্ট ছেড়েছেন, শর্ট ভিডিও দিয়েছেন শিব শ্যামা মা, একটা শর্ট ভিডিও দিয়েছে। সেখানে একজন ভদ্রমহিলার চুলের মুঠি ধরে ঘুরিয়েই যাচ্ছে, ঘুরিয়েই যাচ্ছে, ঘুরিয়েই যাচ্ছে, আর বলছে দেখ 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 দেখ, তোর তোর মেয়ে গলায় দড়ি দিতে গেছিলো, দেখ আর দড়ি আর আর দড়ি কি আর তুই সামনে পেয়েছিস গলায় দড়ি? এখন ওই ভদ্রমহিলা কি বলছেন ছাতা মাথা আমি জানি না, ওনার মাথা তো এরকম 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 করে চুলের মুঠি ধরে ওই শিব শ্যামা মা, সো কল যিনি নাম করেন শিব শ্যামা মা, হুম, উনি ঘুরিয়ে যাচ্ছেন, বুঝতে পেরেছেন? তার কমেন্টস করে আপনার কোনোই লাভ হবে না। আপনি একটা কেন একশোটা কমেন্টস করুন, তবুও বলবো আপনি ভণ্ড, আপনি ব্যবসা করছেন। প্লিজ একটু মর্যাদা দিন, মায়ের পুজো করুন, কেউ বাধা দেয়নি। এই আমার পাড়ায় অন্নপূর্ণার মন্দির আছে, আরও মা কালীর মন্দির আছে, সেখানেও পূজারীরা আছেন, পুজো দেন, পুরোহিতরা আছেন, হ্যাঁ, অনেক ব্রাহ্মণ পুরোহিতরা আছেন, তাদেরকে তো এরকম ভাষা শুনিনি। হুম, আর আপনার যারা ডিসাইপল, শিবশ্যামা মা আপনাকে বলছি, খুঁজে পেতে তাদেরকেই আপনি বেছে নিয়েছেন। এখন তো দেখছি কৃষ্ণকালী নিয়ে আর আমার কিছু বলার নেই, কৃষ্ণকালী নিয়ে আমার কিছু বলার নেই। এখানে আপনি কম্পিটিশন করছেন কৃষ্ণকালী মায়ের সাথে।
আপনার যুদ্ধটা বেঁধেছে কৃষ্ণ। এমন দিন না আসে আপনার যেটা আরম্ভ হয়েছে ওয়াইটিতে, যে প্রশাসন এসে সব বন্ধ করে দেবে। এই দিন না যেন না আমার দেখতে হয় যে প্রশাসন এসে সব বন্ধ করে দেবে। শুনুন, আমাকে আধ্যাত্মিকতা, আমাকে পুজো নিয়ে, আমাকে ভক্তি কি করে ইয়ে হয়, কোনো মানুষ, আপনি বলেছেন আমার স্বামীকে আপনি ভালো করে দেবেন, তাহলে ডক্টরকে না করে দিই, যে ডক্টর আমার হাজব্যান্ডকে দেখতে আসেন, আমার হাজব্যান্ড তিনবার হসপিটালাইজড হয়েছিলেন, তা শেষে সব তাহলে এই যে স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলো মানে স্বাস্থ্যকেন্দ্রগুলো সব বন্ধ হয়ে যায়। আপনি শিব শ্যামা মা, আপনি যদি সব কিছু ঠিক করে দিতে পারেন, জগৎ সংসার এক করে দিতে পারেন, ঠিক করে দিতে পারেন, তাহলে তাহলে তো বিজ্ঞান বলে কিছু বস্তু থাকতো না। তাহলে যে মাকে আপনি বসিয়ে রাখেন পেছনে, আপনার লজ্জা করে না? আপনি মায়ের মূর্তির সামনে বসে গালি দিচ্ছেন, আপনার লজ্জা শরম নেই? হুম, পিছনে শ্যামা মাকে পিছনে রেখে আপনি আপনি এই আপনি নিত্য পুজো করেন, একটু দেখাবেন তো, লাইভ করে ওগুলো দেখাবেন। সন্ধ্যাবেলায় কি করেন, সকালে মাকে কি খেতে দেন, সকালে মায়ের কি সেবা করেন, হ্যাঁ, মাকে কিভাবে, আপনি যদি মায়ের সন্তান হয়ে থাকেন, সেবিকা হয়ে থাকেন, তাহলে আমরা মাকে যেভাবে সেবা করি একটু করে দেখান তো। নাকি লাইভ করে গোষ্ঠীর পিণ্ডি চটকাচ্ছেন, নোংরা নোংরা ভাষায় গালি দিচ্ছেন, মুখ বিকৃতি, জঘন্য আপনার মুখ বিকৃতি, আপনার মুখে এটা মানে শোভা পাচ্ছে না, বুঝতে পেরেছেন? শুনুন, কটা লাইন আপনাকে বলছি। অল্প বয়সে মোর, শুনে রাখুন, অল্প বয়সে মোর শ্যামরসে জড় জড়, হরিনামে মোর কিবা হবে গো, হরিনামে মোর কিবা হবে গো, অল্পে যদি এমন হলো, হরিনামে মোর কিবা হবে গো। যদি নয়ন মুদে থাকি, শিবশ্যামা মা আপনাকে বলছি, যদি নয়ন মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি। বুঝতে পেরেছেন? অন্তরেই আপনি পাবেন। লাইভ করে সবার মানে সবার বিশ্বাস অর্জন করতে চাইছেন তো, সবার বিশ্বাসটা অর্জন করতে চাইছেন লাইভ করে, হবে না।
अब इसे सर्व करने के लिए बढ़िया सा ग्लास, नहीं तो टॉल ग्लास भी ले सकते हैं आप।
আমাকে অন্তত
ये स्लिम ग्लास है मेरे पास।
কমেন্টস করতে পারবেন না।
ये चाहिए आइस, ये आइस टी है,
আমি কালকেও বলেছি, আমি বলেই যাব, এটা যদি প্রশাসনের হাতে পড়ে যায় না, আপনার ব্যবসা উঠে যাবে লাটে।
ये ढेर सारी
আপনি প্লেন অ্যান্ড সিম্পল ব্যবসা করছেন, আপনি plain and plain and simple ব্যবসা করছেন, বুঝতে পেরেছেন?
ढेर सारी आइस। और अब ये जो आइस टी है लेमन वाली, ये एप्पल के अंदर, और फिर ये मेरे पास ग्रीन एप्पल ड्रिंक,
পুরোপুরি ব্যবসা করছেন, পুরোপুরি আপনি ব্যবসা করছেন। যে যারা সেবিকা হয়, যারা সেবিকা হয়, যারা সত্যি শ্যামা মায়ের পূজারী হয়, শ্যামা মাকে যারা
ये लीजिए, ये ग्रीन एप्पल, look at this.
পুজো করেন, তারা কখনোই তারা কখনোই লাইভ করে গালাগালি দিতে বসেন না।
और फिर आप चाहें तो इसको गार्निश करने के लिए एप्पल ले लें
আপনার কাছে মানুষ যাবে কেন? আপনার কাছে মানুষ, আপনি তো কম্পিটিশন করছেন কৃষ্ণকালী মায়ের সাথে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, সব মাই হচ্ছে মা, কৃষ্ণকালী মার জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় মা তারা, জয় মা তারা, সবার আগে একটা জয় শব্দ বসে।
और ये जो एप्पल है ये दाग ना हो, ना हो, इसके लिए ग्लास ये जो है इसको इस तरह से ये यहाँ से ये टीका लगा दें, फिर इसको यहाँ पर लगा दें ग्लास।
আপনি কি করছেন? কিসের জয় করতে এখানে এসছেন? হ্যাঁ, এই যে রুদ্রাক্ষের মালাটা দেখছেন না, এটা অষ্টপ্রহর বসে বসে জপ করুন, এরম করে
फिर इसका मजा लेना है चलिए, ये आइस टी साथ में ग्रीन एप्पल और ग्रीन एप्पल ड्रिंक।
একশো আট বার জপ করুন, বুঝতে পেরেছেন? একশো।
अगर आपने इसमें थोड़ा सा और भी डालना है
সখী লোকে বলে কালো কালো নয়, সে যে আমারই চোখেরই আলো।
तो वैसे कुछ नहीं है, ये पत्ते छोड़ने इसका मजा बहुत बढ़िया आता है।
আহা বধূ কালো তাই সজল রেখায়।
चाय का टेस्ट ठीक है, एप्पल का टेस्ट भी है, जाए और आता है।
গলাটা খারাপ তাই কীর্তনটা হচ্ছে না।
ये देखिए चाय के साथ
নয়ন করেছে আলো। মায়ের রূপ দেখবি? রূপ দেখব বলে, ওই কালো রূপ দেখব বলে, ওগো আমার বধূ। তখন মানুষের না কিচ্ছু ধ্যান জ্ঞান থাকে না। আর আপনি যেটা করছেন শিবশ্যামা, আপনি ব্যবসা করছেন। মানুষের মাথা চুল ওইভাবে ঘোরায়। কি শর্ট করছেন আপনি? হ্যাঁ, কি শর্টে কি দিয়েছেন? হ্যাঁ, কি দিয়েছেন একজন ভদ্রমহিলার মাথা? আর আপনাদের বলিহারি যাই, আপনাদের বলিহারি যাই, প্রাথমিক বিদ্যাও কি আপনাদের নেই? কোনো সেবিকা, কোনো সেবিকা তো, ওনারা তো ভগবান না, ওনারা তো ঈশ্বর নন, ওনারা জাস্ট সেবিকা। শ্যামা মায়ের সেবা করছেন, কেউ কৃষ্ণকালী মায়ের সেবা করছেন, তাই তো? সেবিকা সেবা করছেন, যেমন পুরোহিতরা সেবা করেন, প্রত্যেকটা মন্দিরে পুরোহিত থাকে, হ্যাঁ, পুরোহিত সেবা করেন, সেরকম ওনার সেবা করেন। ওনাদের ভেতরে তো কোনো কিছু ইয়ে নেই, ঠাকুর বাস করেন না। শিবশ্যামা মা তো বিজনেসের জন্য বলে যে আমার ভেতরে কবার এসছেন তোর ভেতরে? মায়ের রূপ তুই কবার দেখেছিস? হুম, বন্ধ কর তোর ভণ্ডামি, বন্ধ করে চলে যা মায়ের আসল মায়ের মন্দিরে চলে যা, আদ্যাপীঠে চলে যা, চলে যা দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে বস, বসে ধ্যান কর। লাইভ না করে গালি না দিয়ে একজন ভদ্রমহিলাকে চুলের মুঠি দিয়ে ঘোরাচ্ছে, তোকে তো লাগছিল তুই একজন ওঝা, ভণ্ড ওঝা, তুই মায়ের পূজারি। হ্যাঁ, আমাকে কমেন্টস মার করতে এসছো? হুম, অল্প বয়সে ভালো করে শোন শিবশ্যামা, মোর পারবি? শ্যামরসে জড় জড় হরিনামে মোর কিবা হবে গো, হরিনামে মোর কিবা হবে গো, অল্পে যদি এমন হলো হরিনামে মোর কিবা হবে গো, যদি নয়ন মুদে থাকি। মনে কর তোর, তুই তো চোখ নয়ন মুদেই থাকিস না, তুই লাইভ করে গালাগালি দিচ্ছিস, ওঝাগিরি করছিস, চুলের মুঠি ধরে ধরে বলছিস তোর মেয়ে আর সুইসাইড করবে না, তোর মেয়ে আর ইয়ে করবে। তোর কাছে কে কে উপকার হয়েছে রে? তুই তো একটা মানুষ, এখান থেকে এখানে সিঁদুর পরার সে ইয়ে করা, তোর রীতিমতো সংসার ধর্ম করা মানুষ, তোর একটা বাচ্চা মেয়েও আছে। তুই সন্ন্যাসিনী নোস, তুই সেবিকা নোস, তুই সম্পূর্ণ গৃহবধূ একজন মানুষ, ব্যবসা করছিস। তুই নয়ন মুদেছিস? যদি নয়ন মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি, আহা যদি চলে যাই পথে শ্যাম যেন সাথে সাথে চরণে, তোর জন্য না আমি গলা ভাঙানিও করবো, চরণে চরণ ঠেকাইয়া আহা সাথে সাথে চলে রে, চরণে চরণ দিয়া সাথে সাথে চলে রে, নুপুরের ধ্বনি শুনি সাথে সাথে চলে রে। যাহা কৃষ্ণ তাহাই কালী, তাহাই মা জগদ্ধাত্রী। যখন এগুলো করবি না, চোখ দিয়ে জল পড়বে। মায়ের পূজার মায়ের কাছে বসে ধ্যান কর, জপ তপ ধ্যান মন্ত্র জপ বলে না, একশো আট বার দুবেলা করে জপ কর, নাকি ওই ওঝাগিরি করে চুলের মুঠি ধরে, আর নাকি ওই গালাগালি করে। হুম, পিছনে আর মায়ের মূর্তি, মানে আমি আমরা তোমাদের কি বলবো, আমার এত খারাপ লাগছে। পিছনে একটা মাকে, মায়ের মূর্তি রেখে দিয়েছে, মায়ের মূর্তি রেখে দিয়েছে, জল বাতাসা এ ও কি দেয় আমাদের তো আর দেখাতে আসছে না। মায়ের মূর্তি রেখে দিয়েছে, তারপরে বসে বসে লাইভ করছে, একে তাকে ডাকছে।
ये जो है ये निकाल लेते हैं इसे हम।
কে একজন এসছে, একটা ভদ্রমহিলা, সে বলছে আমার মেয়ে গলায় দড়ি দিয়েছে, আমার মেয়ে গলায় দড়ি দিচ্ছে।
ये और इसके अंदर मुझे चाहिए पार्सले और धनिया,
ও তোর মেয়ে গলায় দড়ি দিয়েছে, গলায় দড়ি আর দিতে পারবে না বলে যা করলো তোমরা বিশ্বাস করতে পারবে না।
एक थोड़ा सा, और उसके साथ साथ पार्सले।
চুলের মুঠিটা ধরে ওই ভদ্রমহিলাকে ঘোরালো, চুলের মুঠি ধরে, আর এখানকার তেল সেখানকার তেল।
ये जो धनिया और पार्सले है इसको आप इस मिक्सचर में पीस भी सकते हैं, नहीं तो इसको चॉप भी कर सकते हैं।
তুই আমাকে
चलिए मैं चॉप कर लेता हूँ। तो इसे सीजनिंग करेंगे, यानी इसमें ज़रा मसाले वसाले डालेंगे, नमक और सारी चीज़ें।
ডিলিট করবো না রে, অন্তরে গোবিন্দ দেখি, যদি চলে যাই পথে, হুম শ্যাম যেন সাথে সাথে চরণে চরণ ঠেকাইয়া, আহা সাথে সাথে চলে রে।
तो ये इसके अंदर ये आ गया। अच्छा, ये जो है इसमें इसको थोड़ा सा रेस्ट देना चाहिए। और वो रेस्ट कैसे है इसका मतलब सारा मिक्सचर बनाने के बाद ज़रा इसे थोड़ा सा रख देंगे इसके अंदर करीब एक दो घंटे रखें इसके अंदर, ताकि वो पूरी तरह से हो जाए।
যখন মানুষের একটা ভর হয় না, তারা ইহলোক পরলোক পিছন সামনে কিচ্ছু তারা দেখতে পারে না। যারা মায়ের সেবিকা হয় তারা সব ডাক ডাকা, লাইভ করা, গালাগালি দেওয়া তাদের আসে না।
और क्या होता है, इसको जो है एक्स्ट्रा मॉइस्चर है वो थोड़ा ज़्यादा, लेकिन इसमें ज़रा इसका जो मॉइस्चर है वो चाहिए, बहुत ज़्यादा नहीं।
তাদের আধ্যাত্মিকতা মানে তাদের চোখটা, তারা অজ্ঞান হয়ে যায়। তারা এমন এমন ভর হয়, এমন মায়ের পূজা করতে করতে এমন নিজেকে সঁপে দেয়, হ্যাঁ, যে তারা মানে অজ্ঞান হয়ে যায় মায়ের পদতলে, মায়ের পদতলে অজ্ঞান হয়ে যায়।
तो इसको सिंपली नमक नमक के साथ साथ इसमें थोड़ा सा मैं खाने का सोडा भी डालता हूँ। इससे ये जो हमारे
তুই তো মাকে বসিয়ে রেখে, শ্যামা মাকে বসিয়ে রেখে রীতিমতো লাইভ করছিস।
पेपर,
হ্যাঁ,
पेपर के साथ साथ थोड़ा जीरा, थोड़ा सा पसंद है,
পৃথিবীর কেউ ভালো তো বাসে না,
और ये थोड़ा सा लाल मिर्च पाउडर, ये सब चीजें जो है ये मिक्स कर देते हैं इसे।
এ পৃথিবী ভালো বাসিতে জানে না, যেথায় আছে শুধু ভালোবাসাবাসি।
तो मेरा ऐसा होता है ये जो मिक्सचर है ये काफी ज्यादा मॉइस्ट हो जाता है, इसमें मॉइस्चर बढ़ जाता है, तो इसको क्या करें, इसको ये थोड़ा सा इसके अंदर ब्रेड क्रम्ब, ब्रेड क्रम्ब डाल के इसे थोड़ा सा ड्राई करना है और इसको फ्राई करना है।
আমি যখন করি না, আমার চোখ দিয়ে জল অটোমেটিক্যালি জল আসে। সেথা যেতে প্রাণ চায় মা সকলি। তুই কৃষ্ণের একশো আট আটটা শতনাম করতে পারবি?
फ्राई करने के लिए इसको मिक्स करके फिर इसको शेप देना है।
যাহা কৃষ্ণ তাহাই কালী, পারবি? কিছু আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিজম নিয়ে কথা বল, নাকি লাইভ করে ভণ্ডামি করা বন্ধ কর।
और ये जो शेप है आप अपने हाथ से इस तरह से दे सकते हैं और इसको ओवल शेप में बना सकते हैं या कुछ इस तरह की शेप।
আর এই দেখ,
ये देखिए थोड़ा सा फ्लैट, ये इस तरह से बना सकते हैं।
রোজ দুবেলা একশো আট বার নাম জপ কর, জয় মা কালী, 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 জয় মা তারা, জয় মা কালী, জয় মা কালী।
और ये जब चेक कर लेंगे तो देखिए अगर ये नहीं टूटता है तो बस इसके बाद इसे हम अपने हाथ से आसानी से, जैसे आपसे बने।
লোক দেখিয়ে করবি না, লোক দেখিয়ে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে এসে ক্যামেরা খুলে করবি না, বুঝতে পেরেছিস?
ये देखिए या हल्का सा फ्लैट हो गया और इसके अंदर डाल दिया। उसके बाद ये मैं आपको बता देता हूँ कि
বুঝতে পেরেছিস? বোঝাতে পেরেছি? শিব শ্যামা মা আমার, শ্যামা মাকে নিয়ে ছেলে খেলা, শ্যামা মাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে এরকম। পেছনে তো আমিও আমার মাকে বসিয়ে দিতে পারি। হুম, একশো আটটা প্রদীপ জ্বালাবি প্রত্যেক দিন, মঙ্গল বৃহস্পতি বার মায়ের বার। কি করতে হয় জানিস? এগুলো কর, বুঝতে পেরেছিস? এগুলো কর। জয় মা তারা, জয় মা তারা, জয় মা কালী, জয় মা শিব জয় মা,
হাত ধোবে, নোংরা এটা।
योगर्ट डाल के, लेटस लीफ डाल के वैसे भी इसको सर्व कर सकते हैं।
জয় মা।
नहीं तो इस तरह से बिल्कुल बुराई नहीं है।
ধ্যান কর, ধ্যানে মগ্ন হ, ধ্যান কর।
अच्छा ही है, ज़्यादा ना खाएं।
ওই লিপস্টিক দিয়ে টিপ পরে, সিঁদুর পরে, সিঁদুর পরে রীতিমতো তুই সংসারী মানুষ।
হাত ধোবে, হাত ধোবে। আরে জানেন আপনি বলবেন কি
যারা সংসারী মানুষ তারা কখনোই
কি রান্না করবে, কি করবে?
পূজারি হয় না। সুতরাং ভণ্ডামি বন্ধ কর, বুঝতে পেরেছিস? জয় মা তারা। সবাই তোমরা ভালো থাকো। আরে তোকে বলছি শিব শ্যামা নাম জপ কর এরকম সকাল দুপুর সন্ধে রাত্রি এরকম কর। আর ওই যে কীর্তন, কীর্তন কর, হরি কীর্তন কর, কীর্তনাঙ্গর কোনো বসা, প্রত্যেক সময় কীর্তন কর, কীর্তন কর, বুঝতে পেরেছিস? এই কৃষ্ণ নাম গাও না গো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা কালী। কমেন্টস করেছিস, উত্তরটা দিতে এসছি। ভণ্ডামি বন্ধ কর, ভণ্ডামি বন্ধ কর। যদি প্রশাসনের হাতে পড়ে যায় না, সব তোকে দড়ি পরিয়ে নিয়ে যাবে। চল এখানে শেষ।